ও দুনিয়ার উম্মতেরা শোনো, যদি কোনো উম্মত কাল কিয়ামতের ময়দানে আমার নবীজির সাথে থাকতে চায়, আমার নবীজির নিকটে থাকতে চায়, আওলান নাস মানুষের মধ্যে নিকটে থাকবে, বিয়াউমিল কিয়ামাতি কিয়ামতের ময়দানে আকতারুহুম আলাইয়া সালা, যারা আমার নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে, ওই উম্মতগুলো হাসরের ময়দানে আমার নবীজির নিকটে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমি এখানে জানাই দিতে চাই, এই যে উনি আমার নিকটে আছে, উনি আমার নিকটে আছে, কথা কোন ঠিক কিনা? ওনারা আমার নিকটে আছে, আমার নিকটে থাকার কারণে ওনারা সুন্দরভাবে আলোচনা শুনতেছে। আপনারা আমার সামনে আছেন, আমার নিকটে আছেন, শুনতেছেন। যারা পিছনে আছে তারা একটু দূরে আছে, কথা কোন ঠিক? আল্লাহ নবীর সাহাবী ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষেরা, ও নবীর উম্মতেরা শোনো শোনো, যদি কোনো উম্মত আমার নবীর উপরে বেশি বেশি করে আকসার, আকসার অর্থ হলো বেশি বেশি, আকসার হুম আলাইয়া সালাম, আমার নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে, ওই উম্মতগুলো কাল কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো হাসরের ময়দানে হাহাকার করবে, চিৎকার করবে, সূর্যটা মাথার নিকটে চলে আসবে, এমন একটা বিভীষিকাময়, কেউ কারো দিকে তাকানোর মতো কোনো সুযোগ নাই। মানুষগুলো যার যার আমল নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কে যেন আমলে আজকে ধরা খেয়ে, কার যেন আমলটা হালকা হয়ে যায়, কার যেন মিজানের পাল্লাটা হালকা হয়ে যায়, রবের পাল্লাটা ভারী হয়ে যায়। মানুষগুলো চিৎকার করবে আর দৌড়াদৌড়ি করতে থাকবে। কিন্তু যারা নবীর উম্মত, আমার পেয়ারা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের উম্মত, যারা আমার নবীর উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে, ওই উম্মতগুলোর কোনো ভয় থাকবে না। যারা বেশি বেশি করে আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই উম্মতগুলো হাসরের ময়দানে কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ বলেন। ওই উম্মতগুলো আমার নবীজির নিকটে থাকবে। আমি জানতে চাই গাগুটিয়ার মানুষ যারা আমার নবীর সাথে থাকবে, তাদের কি জাহান্নামের কোনো ভয় আছে নাকি? যারা আমার নবীর কাছে থাকবে, যারা আমার নবীজির এত নিকটে থাকবে, তাদের জাহান্নামের কোনো ভয়, পুলসিরাতের ভয় আছে নাকি? হাসরের ময়দানে বিভীষিকাময়ের কোনো ভয় নাই, ঠিক কিনা বলে? এই যে আমরা একবার দরুদ শরীফ পাঠ করেছি, কয়বার বলেন? একবার। এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দিয়েছে, দশটি আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিয়েছে, আবার দশটি রহমত আমার আল্লাহ দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনায়, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতাও ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতি ওয়া হুত্তাত আনহু আশারা ওয়া ফাতিয়াত লাহু রুফিয়াত লাহু আশারা দারাজা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার নবীর উপরে যদি কোনো উম্মত একবার দুরূদ শরীফ পাঠ করে, মান সাল্লা আলাইয়া সালাতাও ওয়াহিদা, একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের দশটা গুনাহ মাফ করে দেয়, তাকে দশটি সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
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 এবং তার আরো দশটি মর্যাদা আমার রব আল্লাহ বাড়ায়া দেয়। তাইলে সেই নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে রাজি আছি না নাই? প্রিয় ভাইরা আমার, ঘাগুটিয়ার মানুষ, আমি আপনাদেরকে কিছু আমার নবীজির মহাব্বতের কথা আজকে জানায় যাব। আমার প্রিয় ভাই মোহাম্মদ জাকির হোসেন আমার ভাই আমাকে বলেছেন, ভাই আপনি কবর বিষয়ে কিছু আলোচনা করিয়েন। সেই কারণে আমি কবরের বিষয় নিয়ে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং মুসলিম শরীফ থেকে একটি হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াত ও হাদিসের সাপোর্টে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন।
এবার শুনেন, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আওলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত, রাওয়াহু তিরমিজি। বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানায়া দিল, দুনিয়ার উম্মতেরা শোনো শোনো শোনো, যদি কোনো উম্মত যদি কোনো উম্মত দৈনিক এক হাজার বার আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে, কয়বার কয়বার কয়বার? মান সাল্লা ইয়াউমি আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস আপনারা শুনতে ভালো লাগেনি? কথা বলেন, রেফারেন্স দিয়ে কথা বলবো, কোনো গপ্প গোচর চলবে না, কথা কোন ঠিক কিনা?
এই
আমার প্রিয় ভাই বাবারা এবার শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার উম্মতেরা শোনো শোনো, যদি কোনো উম্মত দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, কয় হাজার বার? আলফা মাররাতিন, আলফা অর্থ হাজার, এক হাজার, আলফা মাররাতিন, এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, আলফা মাররাতিন লাম ইয়ামুত, সে মৃত্যুবরণ করবে না, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা, যতক্ষণ না সে দেখবে মাকআদাহু মিনাল জান্নাহ, সে কোন জান্নাতে থাকবে ওই জান্নাতটা দেখা আগ পর্যন্ত মৃত্যুবরণ করবে না।
সুবহানাল্লাহ।
কথাটা বুঝছেননি আপনারা? যদি কোনো নবীর উম্মত দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করে, কয় হাজার বার? আমার কথাগুলো হবে আমলের জন্য। কিসের জন্য বলেন? গাগুটিয়ার ভিতরে বহুত আলেম ওলামা মাওলানা মুফতিরা আসেন, আপনাদেরকে অনেক শিখায়া যায়। আমি আজকে ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে কিছু জানায়া যায় আমলের নিয়তে। কিসের নিয়তে বলেন?
আমুল
আমলের নিয়তে। পারবেন তো আপনারা?
আল্লাহ
যদি এক হাজার বার কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পারেননি আপনারা বাবা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা যদি কোনো উম্মত এক হাজার বার দৈনিক পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতটা না দেখা পর্যন্ত দুনিয়ায় মৃত্যুবরণ করবে না। এবার আমি জানতে চাই, আপনি ঢাকা যাবেন, এবার ভিডিও কলের মাধ্যমে আপনি যদি দেখেন আপনি কোন ঘন্টার মধ্যে থাকবেন, কোন রুমটার মধ্যে থাকবেন, তাহলে বাড়ি থেকে ঢাকা যাওয়ার সময় আর কি আপনার কোনো থাকার চিন্তা আছে?
না
কথাটা বুঝাইতে পারছি না আপনারা?
না
মনে করেন বাড়ি থেকে আপনি ঢাকা যাবেন, এখন ঢাকা গিয়ে তো থাকতে হবে, থাকতে হবে না?
জি
ঢাকা গিয়ে থাকতে হবে। তো আপনি আবার বললেন, আপনার মেয়েকে বললেন, মনে করেন আপনার মেয়ে আছে অথবা ছেলে আছে, বাবা আমি কোন রুমে থাকবো? এখন আপনার ছেলে ভিডিও কলের মাধ্যমে, ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে দেখাইলো, বাবা আপনি ঢাকা আইসা আপনি এই রুমটার মধ্যে থাকবেন। সৌদি আরবে সন্তান আছে, মক্কা শরীফ হজ করতে যাবেন, এবার আপনার সন্তান আপনাকে দেখাইলো, আব্বা আপনি হজ করতে এসে কোনো হোটেলে থাকা লাগবে না, আপনি আমার রুমে এই রুমটাতে থাকবেন। এবার বাবার কি থাকার কোনো ভয় আছে?
না
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, উম্মতেরা শোনো শোনো, যদি কোনো আমার মহাব্বতের উম্মত আমি নবীকে মহাব্বত করে দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করে, আমার ওই উম্মতগুলো দুনিয়ায় থেকে আল্লাহর জান্নাতটা দেখবে, তারপরে সে মৃত্যুবরণ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমি বলতে চাই, জানতে চাই, আমাদের মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না?
লাগবে।
গাগুটিয়ার মানুষ মরেনি?
মরে মরে
মরে না? পেছনের বাইরে গাগুটিয়ার মানুষ মরেনি?
মরে
গাগুটিয়ার মানুষ মৃত্যুবরণ করে, আমরাও একদিন মৃত্যুবরণ করব।
মরে
নাকি মৃত্যু থেকে পালায়ন করা যাবে?
না।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি বৈঠক করতেন, বৈঠকের ভিতরে আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত ওই বৈঠকের মধ্যে উপস্থিত থাকতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বৈঠকের মধ্যে আজরাইল আলাইহিস সালাম উপস্থিত থাকতেন, ওনার উজির সেনাবাহিনী, ওনার সেনাপ্রধান, এইরকম যারা আছে ওনার সকলে ওনার সামনে সকলে সমবেত থাকতো। তিনি বৈঠক করতেন। তিনি যখন বৈঠক করতেন, বৈঠক করতে করতে এক সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজির তিনিও বসে আছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজিরের দিকে চোখগুলো বড় বড় করে তাকাইছে। সুবহানাল্লাহ। উজির ভয় পেয়ে গেল, উজির আর ভয় পেয়ে গেল। বাবা, মৃত্যু আমাদের বরণ করতে হবে, মৃত্যু থেকে পালায়ন করা যাবে না, মৃত্যু থেকে কোথাও পালায়ন করা যাবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যু থেকে তুমি কোথায় পালায়ন করবা, মৃত্যু তোমাকে সেখানেই ঘিরে গ্রাস করবে। কথা কোন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজির এবার সুলাইমান আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, ও নবী সুলাইমান, আজকের এই বৈঠকের মধ্যে একজন লোক দেখলাম, যে লোকটা আমার দিকে বড় বড় চোখ দিয়া তাকাইছে, লোকটা কে গো নবী? সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম উজিরকে ডাক দিয়ে বলে, উজির কোন লোকটা? এই যে এই যে আমাদের কিছুক্ষণ একটু আমার সামনে সামনে বসছে, এই লোকটা কে? লোকটা কি করেছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজির এবার কয়, নবী গো, সুলাইমান নবী, এই লোকটা আমার চেহারার দিকে বড় বড় চোখ দিয়া তাকাইছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেলেছে উজিরের হায়াত শেষ। আল্লাহু আকবার। উজিরের হায়াত শেষ হয়ে গেছে রে উজির। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে কই, ও সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, উজির রে, তোমার তো শেষ ঠিকানা চলে আসছে। ও উজির, তোমার দিকে আজরাইল, এইটাই লোকটাই হলো আজরাইল। আজরাইল আমাদের বৈঠকে বসে বসে আমাদের কথাগুলো শুনেছে। বলেন সুবহানাল্লাহ। এবার সুলাইমান আলাইহিস সালামের উজির ভয় পেয়ে গেল। কয়, হুজুর, আমি তো আজরাইল থেকে পালায়ন করতে চাই, আপনি আমার এমন একটা জায়গাতে নিয়ে ফেলে দেন যেখানে আজরাইল যেতে পারবে না। আমাকে হিন্দুস্তানে, আমাদের এই হিন্দুস্তান, কয় হিন্দুস্তানের এমন একটা দ্বীপ, এটা কিন্তু হিন্দুস্তান ছিল, আপনারা জানেন তো মুরব্বীরা, এই হিন্দুস্তানে ওই সময় মানুষ বাস করতো না, এটা একটা সাগর ছিল, দ্বীপ ছিল। আপনার সিরিয়া থেকে হিন্দুস্তানের একটা দ্বীপের মধ্যে উজিরকে এনে রেখে দিল। উজিরকে এনে রেখে দেওয়ার পরে উজির এবার দ্বীপের মধ্যে আছে। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম দেখেন যে ওনার বৈঠকের মধ্যে আপনার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালামের এত পাওয়ার ছিল, ওনার এত পাওয়ার ছিল, বাতাসকে যদি বলতো বাতাস ওনার কথা শুনতো। বলেন না সুবহানাল্লাহ। ওনার সিংহাসনটা বাতাসের হাওয়ার মধ্যে ভেসে ভেসে উড়তো। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে ওনার কয়েক সেকেন্ডেরও সময় লাগতো না। বলেন না সুবহানাল্লাহ। এবার সুলাইমান আলাইহিস সালাম ওনার একজন বাহিনীকে বলল, যাও তুমি সুযোগ আমার উজিরকে নিয়ে হিন্দুস্তানে রেখে আসো। এবার হিন্দুস্তানে উজিরকে রাখা হলো। এবার হঠাৎ করে দেখে আজরাইল বৈঠকের মধ্যে নাই। আজরাইল চলে আসছে কোথায়? ওই হিন্দুস্তানে। হিন্দুস্তানে আইসা এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উজিরের জানটা কবজ করে নিয়ে গেছে। আমার প্রিয় ভাই বাবারা, এবার শোনেন, মুহূর্তের ভিতরে আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈঠকের মধ্যে উপস্থিত। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও আজরাইল, বৈঠক শেষ না হতে আপনি কোথায় গেলেন, আবার কোথায় থেকে চলে আসলেন? এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, হুজুর, ও সুলাইমান নবী, আমি আপনার উজিরের জান কবজ করার জন্য মুহূর্তের ভিতরে হিন্দুস্তানে চলে গিয়েছি, সেখান থেকে আপনার উজিরের জানটা কবজ করে আবার বৈঠকের মধ্যে।